হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বলছে শত জন্মের পুণ্যের ফলে মনুষ্য জন্ম হয়, আর এই মনুষ্য জন্ম পেয়ে যদি আমরা Krishna bhajan না করি তাহলে কি হবে আমাদের? তাই বলবো, শত জন্মের পুণ্যের ফলে মনুষ্য জন্ম পাই, আর এই মনুষ্য জন্ম পেয়ে যদি আমরা Krishna bhajan না করি তাহলে আমাদের এই মনুষ্য জন্মটাই বৃথা হয়ে যাবে। কারণ আমরা সারাদিন অনেক কাজ করি, হয়তোবা খুব ব্যস্ত থাকি, কিন্তু কখনো বা ভেবেছেন যে এই সারাটা দিন ভগবানের নাম কতবার করলাম, এই সারাটা দিনে ভগবানকে কতবার স্মরণ করলাম? তাই শাস্ত্রে কি বলছে জানেন? দিন গেল মিছা কাজে, রাত্রি গেল নিদ্রে, না ভজিনু রাধা কৃষ্ণের চরণার বৃন্দে। আরো বলছে, কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু, মিছা মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইনু। তাই আমরা সংসারে যতই কাজ করি না কেন, যতই ব্যস্ত থাকি না কেন, আমাদের প্রধান কাজ ভুলে গেলে চলবে না। আমাদের জীবনে প্রধান কাজ কি জানেন? প্রধান কাজ হলো Krishna bhajan করা। যদি আমরা সেটাই ভুলে যাই তাহলে আমাদের এই মনুষ্য জন্মটা পাওয়ার কোনো মূল্য থাকবে না। তাই বলবো, যার দয়ায় বেঁচে আছি, যার দয়ায় প্রতিটা মুহূর্ত কেটে যাচ্ছে, সুখে দুঃখে তারই নাম নিন। দেখবেন আমরা যদি সকলেই ভগবানের নাম নিয়ে প্রতিটা কাজ শুরু করি, সংসারে থেকে ভগবানের নাম করে তাকে স্মরণ করে যদি সংসারের যাবতীয় কাজ সম্পূর্ণ করি, তাহলে আমাদের সারাটা দিন ভগবানকে স্মরণ করা হবে, তার সাথে সাথে সংসারের কর্ম করা হবে। তাই বলবো, এই সুন্দর মনুষ্য জন্ম পেয়ে যদি আমরা Krishna bhajan না করি তাহলে আমাদের সবটাই বৃথাই চলে যাবে। হরে কৃষ্ণ।